Good morning everyone. তো আমার আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? সবাই আশা করি ভালোই আছো। তো সকাল হয়ে গেছে, সকালে ওঠার থেকেই তো মেয়েদের কাজের শেষ নেই। সকালে উঠে আমি এদিকে রান্নাঘরে চলে এসেছি আলু ভাজার জন্য আলু কাটতে। আমি আজ আলু ভাজা রুটি ছেলেকে ভাবছি টিফিনে দেব, কারণ ও কদিন আমি ওকে হালকা হালকা কিছু টিফিনে দিলে ও বাড়িতে এসে আর কিছু খেতে চাইছে না, বাড়িতে কিছু খেতে চাইছে না, ওইটুকু খাবার খেলে সকালে হয়। তো তাই জন্য ওকে ভাবছি ও রুটি আলু ভাজা খেতে খুবই ভালোবাসে, তো ভাবছি ওকে একটা কি দেড় রুটি আর আলু ভাজা ওকে টিফিনের মধ্যে দিয়ে দেবো। তো তাই জন্য আমি সকাল সকাল মুখটা শুধু ধুয়েছি, মুখ ধুয়ে ওকে আমি আগে এখন আজকে একটু উঠতে বেলা হয়ে গেছে, রাতে যা গরম, রাতে তো ঘুম ভালো করে হচ্ছেই না, তো তাই জন্য আমি তাড়াহুড়ো করে এই যে আলুগুলো কাটছি। আর আমি আটাও মেখে রেখেছি, আটাটা কোনো রকমভাবে মেখে রেখেছি। এবার আলু ভাজার আলুগুলো কেটে নিই, তারপর পরে আসছি। তারপর রুটি করা কমপ্লিট হয়ে গেছে। তো আমি আমার ছেলেকে রুটিটা করে একদম ডাইরেক্ট টিফিনে দিচ্ছি না, ওটা আমি এক বাটি জল নিয়ে রুটিটাকে জাস্ট এপিট আর ওপিট একটু ধুয়ে তারপর ওটা আমি প্লেটে করে একটু মিলে রেখে তারপর আমি ওকে ওটা টিফিনে দেবো। ওটা খেলে ওর শরীর খারাপও হবে না, আর ও যখন খাবে তখন রুটি না নরমও থাকবে। আর শরীর খারাপ কেন হবে না, কারণ আমরা যে যখন আটাটা রুটিটা বেলি তখন তার গায়ে যে আটার চোখ, যে চুখিগুলো আমরা চুখি বলি, তো ওই আটাগুলো এক্সট্রা আটাগুলো যেগুলো লেগে থাকে, তো সেগুলো শরীরের পক্ষে গেলে শরীরের গেলে না ওটা শরীর খারাপ হয়। বাচ্চাদের তো একান্ত রুটিটা ধুয়ে দেওয়া উচিত। তো আমি তাই জন্য ওকে আমি এমনি টাইমে দিই না, এটা খেতে খুব একটা ভালো লাগে না, কিন্তু এক মাঝে মাঝে দিই। তো ওই জন্য ধুয়ে ওকে রুটিটা আমি ওখানে রেখেছি প্লেটে একটু, ওটা তারপর ওটা ওটা এমনি রুটির মতোই হয়ে যাবে, একটু প্লেটে মিলে রাখলে ওটা এমনি রুটির মতোই হয়ে যাবে। তো ওই জন্য রেখেছি। আর আলু ভাজাগুলো ঠান্ডা করতে দিয়েছি, ও টিফিনের মধ্যে ভরে দিব। তো ওকে স্কুলে দিয়ে চলে এসেছি আমি। এবার এসে আমি স্নান টান করে এই যে কিছু জামা কাপড় কাচার ছিল, স্নান করে জামা কাপড় কেচে মিল মিলতে এসেছি। এবার রান্না শুরু করব, সঙ্গে থেকো আমার।
আর হ্যাঁ, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে। আমি জানি আমার কিছু কিছু জায়গায় ভুল হচ্ছে, আমার কথাগুলো একবার করে বলতে গেলে তুতলে যাচ্ছে, তো কিছু কিছু প্রবলেম হচ্ছে। নতুন নতুন তো একটু তো অসুবিধা হবেই, আমি বুঝতে পারছি। তো তোমরা যদি ভুলগুলো আমাকে ধরিয়ে দাও, আমাকে কমেন্ট করো, তাহলে আমার ভুলগুলো শুধরে আমি শুধরাতে পারবো। তো যদি কোথাও কিছু ভুল হচ্ছে তাহলে কমেন্ট অবশ্যই করবে। আমার টাইম হয়ে গেছে, ছেলেকে আমি নিতে যাচ্ছি। আবার এসে আসি ছেলেকে নিয়ে, তারপর দেখা হবে।
আমি তো ফোনটা এখানে রেখে।
ছেলেকে নিয়ে আমি বাড়ি চলে এসেছি, আমার রান্নাও হয়ে গেছে, তো ছেলেকেও স্নান করানো হয়ে গেছে। আমি কিছু সেলাই নিয়ে বসেছি, আমার কিছু ব্যাগের অর্ডার এসছে, আজকেই ফার্স্ট এটা করছি। সেলাইটা করতে করতে তোমাদেরকে কতগুলো কথা শেয়ার করব। তো এই সেলাই এই এত কষ্ট করে এত কষ্ট করে যে ব্যাগগুলো বানানো, এগুলো অ্যাকচুয়ালি ব্যাগ বানানো হচ্ছে। এই বানানো এত কষ্ট করে বানানোর পর এটা ক টাকা দেয় জানো? এক টাকা, এক টাকা দশ পয়সা। কীরকম ভাবো তাহলে। যাই দেখ, এক টাকা তো এক টাকাই, বাড়িতে বসে বসে থেকে এগুলো করা, হুম, এক টাকা হলে এক টাকাই অনেক, তো তাই জন্য করছি। দেখো, আমি একটা খুব সাধারণ একটা মেয়ে, আমি অল্পতে সন্তুষ্ট। আমি আমার খুব বেশি যে কিছু জিনিস চাই সেটা নয়, আমাকে যদি কেউ অল্প দিয়ে ভালোবাসে তো আমি সেটাতেই অনেক খুশি। তো আমার এই কথাগুলো বলার মানে এরকম মনে হচ্ছে বলছি, এটার পিছনে কোনো কারণ নেই। আমি অত্যন্ত সাধারণ সাধারণ একটা ফ্যামিলি থেকে বিলং করি। আমার বাবার বাড়িতেও সাধারণ ছিল, আমার শ্বশুর বাড়িতেও সাধারণ। তো আমি আমার বাড়ি আমার বাড়ি হচ্ছে না, আমার বাবার বাড়ি হচ্ছে বাঁকুড়া জেলায়, আর আমার শ্বশুর বাড়ি হচ্ছে দুর্গাপুরে। তো আমার আমি খুব বেশি জিনিস কখনোই চাইনি, আমার খুব শান্তির প্রয়োজন, খুব শান্তি। আমার যদি কেউ হাসি খুশি রাখে, খুব ভালোবাসায় ভরিয়ে রাখে, আমি সেটা বেশি চাই। আমার সত্যিই খুব বেশি জিনিসও চাই না, খুব টাকা পয়সাও চাই না। আমি হাসি খুশি থাকতে ভালোবাসি। আমি যখন আমার বিয়ে হয়নি, আমি তখন প্রচুর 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 হাসি খুশি থাকতাম, এটা সত্যি, প্রচুর হাসতাম। আমাকে আমার টিউশনির স্যাররা বলতো এ পাগল, মানে আমাকে বকলেও আমি হাসতাম, আমি হাসি খুশিই থাকতাম।
তো জানি না বিয়ের পর থেকে সে হাসিটা কোথায় হারিয়ে গেছে। আমি প্রচুর চঞ্চল ছিলাম, প্রচুর চঞ্চল ছিলাম। আমার ছেলে এখন যেমন চঞ্চল, ঠিক সেরকম চঞ্চল আমি ছিলাম বিয়ের আগে। হারিয়ে গেছে। এগুলো কথাগুলো শুনে অনেকের খারাপ লাগবে, বিশেষ করে আমার হাজব্যান্ডের খুব খারাপ লাগবে, কিন্তু এগুলো চরম সত্যি কথা। ও ও জানে, আমি ওকেও মাঝে মাঝে বলি আমি এরকম ছিলামই না, আমি খুব চঞ্চল ছিলাম, খুব হাসি খুশি ছিলাম, খুব হাসতাম। আমি অনেক ক্ষেত্রে টিউশন মানে আমি পড়তাম, টিউশনি যেতাম, ওই স্যারের কাছে পড়তাম। তো আমি এত হাসতাম, আমাকে মারলেও আমি হাসতাম, তার জন্য প্রচুর বকাও খেতাম যে তোর তোর মধ্যে কোনো সিরিয়াসনেস নেই, তোর মধ্যে কোনো সিরিয়াসনেস নেই, কোনো কিছু নেই, তো আমি বকছি তুই হাসছিস, এরকম একটা পাবলিক ছিলাম আমি। তো যাই হোক, সেগুলো আস্তে আস্তে মনে হয় প্রত্যেকটা মেয়েরই হয়, বিয়ে চেঞ্জ, বিয়ে করার পর লাইফটা পুরো চেঞ্জ হয়ে যায়। তো আমারও হয়ে গেছে। আমি অনেকের কাছে খারাপ, অনেক কাছে অনেকের কাছে ভালো। আমার অনেক জিনিস অনেকের ভালো লাগে না, অনেকের ভালো লাগে। আমার আমাকে অনেকের পছন্দ নয়, আবার অনেকের পছন্দ। তো যাদের পছন্দ নয় তাদের আর পছন্দ হওয়ার চেষ্টাও আমি আর করি না। আগে আমি খুব চেষ্টা করতাম যে আমি তাদের খুব পছন্দর একজন হয়ে দেখাবো। সত্যি বলতে এখন আর চেষ্টা করি না। এখন আমি বুঝে গেছি যে মানে ওটা হওয়া যায় না, ওটা বৃথা, ওটা করা মানে বৃথা। তো তাই জন্য ওটা করার কোনো আর মানে আমার চেষ্টাও আর নেই। তবে হ্যাঁ, আমাকে অনেকেই আমাকে খুবই ভালোবাসে, আমার ফ্রেন্ড, ফ্যামিলি মেম্বার, আমার ফ্যামিলি। আবার অনেকেই আমাকে আমার আমাকে আমার মানে আমি অনেকের দু চোখের বিষ। তো এইগুলোই। তো আমার মনে হয় প্রত্যেকটা মেয়েই চায় যে তাদের জীবন হাসি খুশি, প্রত্যেকটা মেয়ে কি প্রত্যেকটা মানুষই চায় যে প্রত্যেক আমাদের জীবনে হাসি খুশি ভালোভাবে থাকা, শান্তিতে থাকা, এটা সবাই চায়, তাই না বন্ধুরা বলো, ঠিক তো? তো অনেক কথা বলে ফেললাম, মনের অনেক কথা বলে ফেললাম। এই কথাগুলো হয়তো কারুর ভালো লাগবে, কারুর খারাপও লাগবে। যার খারাপ লাগবে তার লাগবে, সেটা ছেড়ে দাও। তো এই তো, যাই হোক, এই যে আমার অনেকগুলো ব্যাগ তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বানানো হয়েই গেল। তো আমি ব্যাগ বানাই, আবার পরে আসবো, আমি তোমাদেরকে দেখাবো। আমার একটা ব্যাগ কমপ্লিট করে আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও কীরকম দেখতে লাগছে।
এখন রাত হয়ে গেছে, আমার আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে পৌনে এগারোটার মতো, দশটা বিয়াল্লিশের মতো বাজে। তো এই দেখো একটা ব্যাগ এটা। তো আমি আজকে সারাদিনে বারোটার মতো ব্যাগ করতে পেরেছি। আজকে ফার্স্ট তো, নতুন তো, তো তাই জন্য একটু দেরি হচ্ছে। তো বারোটার মতো করেছি। এগুলো এখন ওই যে বাড়তে বাড়তি সুতো বা সুতো বেরিয়ে আছে সেগুলো সব কাটবো আর গুছ করে করে রাখবো। তো এই ব্যাগগুলো এগুলো সব কাটতে হবে, বা যে সুতোগুলো বেরিয়ে আছে কেটে এগুলো গুছ করে করে রাখতে হবে। এগুলো আমাকে এক বান্ডিল দিয়েছে, এক বান্ডিল মানে থাকে হয়তো পঞ্চাশটা থাকে, পঞ্চাশটার মধ্যে বারোটা আমি এক একদিনে বারোটি মাত্র করতে পেরেছি। জানি না কবে দিতে পারবো এগুলো। তো আজকের ব্লগটি এই পর্যন্তই। তো আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, কমেন্ট, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করবে যাতে আমি কোনো ভিডিও ছাড়লে তোমাদের কাছে আগে পৌঁছে যায়। তো বাড়ির অবস্থা খুব খারাপ, আমাকে এগুলো সব বাগাতে হবে। গুড নাইট, টাটা, দেখাবে নেক্সট ভিডিওতে।